এদিকে নাজিয়া আপুকে সত্তর বার প্রপোজ করে সত্তর বারই থাপ্পড় খাইছি। নাজিয়া আপুর পিছন পিছন আসতেছি, প্রতিদিনই আসি, কারণ ওইটা তো আমার নিত্যদিনের কাজ। কলেজ ছুটি হওয়ার পর নাজিয়াপুর পিছন পিছন আসা। উনি অবশ্য হয়তো কিছু টের পান না, কিন্তু আমি তো এখন লুকাই লুকাই আসি, কারণ শেষ দিন তো বলেই দিছে এবার দেখলে নাকি পুলিশে দিবে। আমি আবার কিন্তু পুলিশ দেখলে ভয় পাই, তাই লুকাই লুকাই আসি। কিন্তু ভালোই তো দুদিন লুকাই লুকাই আসছিলাম। উমা, এবার তো দেখি সত্যি সত্যিই ধরা খেয়ে যাব। কিন্তু না, চোরের দশ দিন মালিকের একদিন, কথাটা একদম লাইগেই গেল।
এমন না, এদিকে শোন।
আমাকে বলছো আপু?
নয়তো কে তুই? তাড়াতাড়ি আয়, না হলে কিন্তু।
হুম, আসছি, বলো।
কতদিন ধরে লুকিয়ে লুকিয়ে ফলো করতেছিস?
কতদিন মানে কি, দুই দিন আগেই তো কেলাইলা, মাত্র আজকে আসতে গিয়েই ধরা খাইছি।
তরে আমি হাড়ে হাড়ে চিনি, সত্যি করে বল, না হয় আবার একটা চর খাবি।
আসলে না মানে গতকাল থেকেই, কিন্তু আজকেই তো ধরা খেয়ে গেলাম।
তার মানে তোর মাথা থেকে এখনো ওই ভূত নামেনি?
আরে ভূত আবার কই, থাকলেই না নামবে।
আচ্ছা, কেন লুকায় লুকায় আসছিলি তাই আগে বল।
কেন আবার, আমি মোকলেস কাকুর দোকানে সন্দেশ কিনতে যাচ্ছিলাম।
আবার মিথ্যা কথা? এবার কিন্তু সত্যি সত্যি তুই চর খাবি।
ও হ্যাঁ, মনে পড়ছে আপু, আমি না তোমাকে ভালোবাসি।
কি বললি?
ওরে বাবা, আজকের জন্য বেঁচে গেছি।
এই বেটা, সারাদিন তো তোর কোনো কাজ নাই, সারাদিন মোবাইল টিপস। নাজিয়াদের বাসায় যেয়ে দুধরা দিয়ে আয়।
ও হ্যাঁ, আমরা খুব গরিব না হলেও হালকা গরিব। আমার বাবার দুধের বিজনেস, আর ওরা কত বড় লোক, আমার থেকেও এক বছরের বড়, আর আমি কি না ওরে ভালোবাসতে গেলাম। দূর, কি ভাবছি এগুলো। একজন দুধওয়ালার ছেলে নাকি এত বড় লোক বাড়ির মেয়েকে ভালোবাসার কথা বলে।
আন্টি জানে আমি দুধওয়ালার ছেলে, কিন্তু নাজি আপু জানতো না, মনে হয় আজকেই জেনে যাবে। আন্টি এই নেন দুধটা।
অমুন্না আসো, ভিতরে আসো।
না না আন্টি থাক, আজকে না, অন্য একদিন আসবো।
আবার বড়দের মুখে মুখে কথা বলো, আসো ভিতরে আসো। নাজিয়া, তোর হাবিবুর আঙ্কেলের ছেলে আসছে, কিছু খেতে দে।
এই কুত্তা, তুই আবার এখানে চলে আসছিস? তোর সাহস তো কম না, একটা চড় দিব।
থামো আপু, আর বলতে হবে না, আমার এটা শুনতে শুনতে আর ভালো লাগে না, আমি চলে যাচ্ছি। আমি জানি আপু আমাকে দুধওয়ালার ছেলে বলবে, ওটা আমার সয়ে গেছে। না আর নাজি আপুর পিছন পিছন ঘুরবো না, ওরা কত বড় লোক মানুষ, আর আমি তো সামান্য দুধওয়ালার ছেলে। আমার না আছে টাকা আর না আছে ওদের মতো বড় বাড়ি গাড়ি।
বাবা মুন্না, খাবার খেতে আসো।
হুম যাচ্ছি। না আর নাজি আপুকে মনে করব না, ভুলে যাব একদম। ও কি আর আমি কি, কি আছে আমার?
মেয়ে তুমি নদী ধারে দাঁড়িয়ে কেন বিষণ্ণ অলসতায় নাকি শান্তির মায়ায়?
ভালো লাগা কিছু মুহূর্তর সাথে টুকরো স্মৃতি পিছু লেগে আছে তাই।
মেয়ে তুমি প্রেমে পড়েছ, আশার বসত করেছ নিকোটিনের বিষাক্ত হৃদয়ে।
বেদনাকে ছুঁড়ে ফেলে কষ্ট দে তাড়িয়ে আমি শুধুই ভালোবাসতে চাই।
হ্যাঁ, আমি আগে অনেক খাইছি, ফোলাটা মনে হয় নতুন।
মেয়ে তুমি ঠাঁই নিবে কি এ বুকের মাঝে, নিঃশ্বাসের হিসেব মিলাবে আমার সাথে।
তোমার জন্যে রেখেছি তুলে, একসাথেই থাকতে চাই জীবনের শেষ বেলাতে।
মেয়ে আমি তোমার আঙুল ধরতে চাই, তোমার পাশেই হাঁটতে চাই।
কাচের দেয়াল যদি আটকে ফেলে আমার।
এই হারামি, তুই এখন আর আমার পিছু নিস না কেন?
এমনি।
এমনি কেন?
আরে শুধু শুধু তোমাকে ডিস্টার্ব করে লাভ কি?
আমি একদিনও বলছি যে আমি ডিস্টার্ব হই? এই কিছু বল না, আগে তো খুব বক বক করতি।
আমি বক বক করা ভুলে গেছি।
এমন করছিস কেন?
আরে আমি কই দুধওয়ালার ছেলে, আর তুমি কত বড় লোকের মেয়ে, কেউ দেখলে কিছু মনে করবে।
খুব তো কথা শিখেছিস।
হুম, থাকো তুমি, বাসায় যাই।
ওই দাঁড়া, আমিও যাব।
হুম, আসো।
মুন্না, একটা কথা বলবো তোকে?
হুম বলো।
আমার না আজকে ব্রেকআপ হয়ে গেছে।
তো আমি কি করব এখন?
আরে ব্রেকআপ হলে সবাই কেমন কাঁদে না?
আমার কোনোদিন হয় নাই, তাই আমি জানিও না।
আর আমার অবশ্যই ভালোই লাগছে।
হুম ভালো, এখন ডান্স করো।
ওই কুত্তা, তোরে দেখলে আমার মন ভালো হয়ে যায়। আয় তুই আর আমি একটা সেলফি তুলি।
কেন?
দিতে বলছি দিবি, ব্যাস।
নাও।
ছি, কি ফোন ব্যবহার করিস?
তোমাদের মতো আমরা তো বড় লোক না। তোমার আইফোন ফিফটিনের টাকা দিয়া আমার ফ্যামিলি তিন মাস চলবে।
হুম হয়েছে, এনে আমার নাম্বার সেভ করে দিলাম। আর তোর নাম্বারও আমি নিছি, রাতে ফোন দিব। হুম
না, আমার ফোনে টাকা থাকে না, রিচার্জের মেয়াদও শেষ।
ওকে, আমি করব।